আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব এই যে হাসের ডিম আর আলু দিয়ে লাল লাল ঝোল করবো, সাথেই থাকেন। এখন এই যে পানি দিয়ে দিব আলু সিদ্ধ করানোর জন্য। আলু আর ডিম দিয়ে দিব সিদ্ধ করে। এখন আমি বড় আলুটি কাইটা নিবো, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। আমি আগে থেকে আলুটা ধুয়ে রাখছিলাম। একটু দিয়ে দিলাম নুন, সিদ্ধ হবো তাই তাড়াতাড়ি। এখন এই যে ডাইকে দিব।
আম্মা অনেক সারাদিন।
ডিম আর আলুটা একসাথে সিদ্ধ হইব, তারপরে সিলাই নিব। সিদ্ধ হয়ে হারে নাই, আর একটু সিদ্ধ হবো, আর একটু এনে পরে নামাই। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। এখন এই যে সিলাই নিব, আলুটা সিদ্ধ হয়ে গেছে। গরম আলুটা এই যে সিলাই নিতেছি, গরম কি হয় নাই, হয় নাই তো।
এখন এই যে আমার ডিম আলু সিলান শেষ হয়েছে, এখন তরকারিটা চড়াইয়া দিব। দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল, কাছে আও, দিয়ে দিলাম একটু হলুদ। এখন এই যে ডিম দিয়ে বাইজা নিমু। স্কিপ করো। ডিমটা বাজি হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে এখন দিয়ে দিব মশলা। ভালোভাবে মশলাটা এখন কষাইয়া তারপরে দিয়ে দিব আলু, তারপরে দিব ডিম। সাথেই থাকে। দিয়ে দিব আলু, সামনে আলু। ভালোভাবে আলুটা কষাইয়া তারপরে দিয়ে দিব ডিম, সাথেই থাকে। মশলাটা সুন্দরভাবে আলুটা কষানি হয়ে গেছে গা, এখন দিয়ে দিব পানি। ডিমটা দিয়ে দিব। আমার আলুর তরকারি কিন্তু কষানি হয়ে গেছে। এখন ডিমটা দিয়ে আর একটু কষাইয়া তারপরে নামাই ফেললাম। ডিমটা এই যে দু সাইডে কাইটা দেই, তাই মশলা ঢুকবো ডিমের ভিতরে।
আর 5 মিনিট জাল দিলে তরকারিটা নামাই নিমু। এখন এই যে তরকারিটা হয়ে গেছে, নামাই নিমু। আলুর তরকারির মধ্যে একটু চূড়া থাকলেই ভালো, আবার তাই না যাবো নামাইলে। এখন এই যে তরকারিটা নামাই নিমু।